আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ১ এই ৩৪ নাম্বার ওয়ার্ড। ২৫ কাঠা একটা জায়গা আছে, দেখাবো, সঙ্গেই থাকেন। এই যে বাউন্ডারি দেখতেছেন, এই যে বাসের লাশ মাথা, এই জায়গা থেকে এই জায়গা থেকে এই যে দোকান, মার্কেট পজিশন জায়গা। জায়গাটার ভিতরে ঢুকতেছি, সঙ্গেই থাকেন। ওই যে বাউন্ডারি দেখতেছেন, এই যে বাউন্ডারি, ফুল বাউন্ডারি করা আছে। গাজীপুর সিটি কর্পোরেশন ৩৪ নাম্বার ওয়ার্ড, মালিকের বাড়ি এলাকা, ২৫ কাঠা জায়গা, মার্কেট পজিশন। মার্কেট করা যাবে, ফ্যাক্টরি করা যাবে, বাজারও করা যাবে। মালিক দাম ১৯ লক্ষ টাকা কাঠা। মালিক দাম ১৯ লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বারটা, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।